কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে পনির। আমি পনিরটা কিভাবে রান্না করব তোমাদের সেটা দেখাবো, ঠিক আছে? তাহলে তেলটা গরম হোক। এবার আমি পনিরটা ছেড়ে দেবো। এই যে জিনিসটা রান্না করছি এটা রুটি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। পনিরটা আমি খুব ডিপ করে ভাজছি না, ঠিক আছে? পনিরের মধ্যে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ। এইটা এবার সম্বার দেব। এই দেখো, না বাবা দূরে সরি। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেল। এবার দেব ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি, ঠিক আছে তো? কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার এগুলো একটু লাল লাল হবে। লাল লাল মানে কি একটু ভাজা ভাজা হবে। টমেটো, টমেটো আমি এখানে দিয়েছি দুটো বড় বড় টমেটো। টমেটোটা না একটু বেশি না দিলে ভালো লাগে না। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর লাগছে। এবার দেবো এর মধ্যে হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি। এবার এটাকে ভাজা ভাজা করবো আরো, যেন হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেবো গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি, আর দেবো হুম এই দেবো এখন। দেবো পনির।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে পনিরটা। পনিরটা খুব সুন্দর হয়েছে। অনেক সময় একটু সময় লাগে, দেখো রান্না হচ্ছে একটা ধৈর্যের জিনিস, ধৈর্য না থাকলে তার রান্না ভালো হয় না। এই যে আমি যেরকম এই রান্নাটা কত সময় ধরে করলাম, দেখেছো কালারটা কত সুন্দর এসছে। আর প্রত্যেক কটা জিনিস দেখো কি সুন্দর গলে গেছে। আমি কিন্তু এতে জল দিইনি, জল ছাড়াই গলে গেছে। আমি নুনে আর হচ্ছে নুন হলুদ এগুলো দিয়েছি, এগুলো দিয়ে আমি গ্যাস কমিয়ে কমিয়ে করেছি, তাতেই এগুলো সব গলে গেছে। তাহলে এবার এটা আমি নামাবো। এই দেখো পনিরটা, দেখেছো কালারটা কত সুন্দর এসছে। এই দেখো, দেখেছো কালারটা কত সুন্দর এসছে। তবে একটা কথা বলি, পনিরের মধ্যে কিন্তু নুন, মিষ্টি, ঝাল, টক সময় সব সমান দিতে হবে, তাহলে এটা ভালো হবে। আর এটা রুটি পরোটার সাথে হেভি হেভি লাগবে। তোমরা খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। ঠিক আছে, রাখছি।